এই আঙ্কেল, আপনার নাম হচ্ছে কি আঙ্কেল?
মঞ্জুর আহমেদ,
মঞ্জুর আহমেদ। উনি দীর্ঘদিন রেলে ফ্রি ছাত্র জীবনে আপনার ট্রেন ভ্রমণ করছেন।
স্টুডেন্ট লাইফে।
উনি নিজের উপলব্ধি থেকে বকেয়া ভাড়া পরিশোধ করে গেলেন পাঁচশত টাকা। এই জন্য আমাদের রেলওয়ে পরিবারের পক্ষ থেকে আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। তিনি একজন স্কুলের সুনামধন্য শিক্ষক। স্কুলের নামটা হচ্ছে বাবুপুর কসিমুদ্দিন বিদ্যাপীঠ, রাজবাড়ী সদরে। উনি নিজের জ্ঞান থেকে নিজে টাকা জমা দিয়ে গেলেন। আঙ্কেলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমিও রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার আর কিছু বলবেন?
এরকম সবাই যদি এই এভাবে তাদের বোধ থেকে এই টাকাগুলো জমা দেয়, তাহলে সরকারি খাতে অনেক টাকা জমা হবে।
একটু ওকে
সবার দেওয়া উচিত বলে আমি মনে করি।
ওকে, ধন্যবাদ।